আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল ভোর তখন বাজে পাঁচটা, উঠে গেছে আমার বাবু। তারপর আমি বাবুকে খাওয়ানোর জন্য রেডি করলাম। তখন বাজে হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন ছয়টা বাজতে বিশ মিনিট বাকি আছে। তো বাবুকে ডিম সিদ্ধ করে দিলাম হাফ বয়েল, ওটাকে এখন খাওয়াবো। বাবু খেতে চায় না, তাও অনেক কষ্ট করে জোর করে দেখছেন খাবার দেখে শুয়ে পড়ে। আসলে কি সব বাচ্চারাই এমন, খেতেই চায় না। তো ওই যে ডিমটাকে অনেক পটায় মোটায় খাওয়াইতেছি, না একটু খাবে আবার ফেলে দেবে। দেখেন মাশাআল্লাহ যতটুকু খাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, ও নিজে থেকে খাইছে। তারপরে এই যে আমি খেতে বসলাম, সেমাই নিছি, চা, তারপরে দুটা পরোটা আর সাথে ঠান্ডা পানি নিয়ে নিছি, খেয়ে তারপরে শুয়ে পড়বো। দেখেন আমার বাবু ঘুমাইতেছে। ঘুম থেকে উঠে তখন দেখলাম বৃষ্টি পড়তেছে, বাবুর জন্য খেলনা কিনতে যাব। বাবুর জন্য খেলনা কিনতে যাচ্ছিলাম, রাস্তায় জ্যাম, আবার বৃষ্টিও। যাই হোক কোনো মতে গেলাম। এই যে বিসমিল্লাহ টাওয়ারে এখন আমরা চারতলায় চারতলায় উঠছি এখানে, কারণ এখানে হচ্ছে আমি একটা খেলনা দোকান থেকে খেলনা কিনি। এটা হচ্ছে মিম, দোকান নাম্বার তিরানব্বই। এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা পাওয়া যায়। আমি এখান থেকেই কিনি। এবার নিয়ে চারবার কেনা হয়েছে আলহামদুলিল্লাহ বাবুর জন্য। ওই যে সোজাই দেখতে পারতেছেন খেলনা দোকানটা, এটা হচ্ছে এখান থেকে পুতুলও নিছি বাবুর জন্য। এখানে কি কম টাকা অনেক কেনাটা কেনাকাটা করা যায়। যাই হোক তারপরে চলে এলাম কেনাকাটা করে। ওই যে আম্মু আগে আগে যাইতেছে আর আমি একটু ভিডিও করে নিলাম। দেখতেছি মানুষ, বৃষ্টি, বাইরে তো বৃষ্টি, কিন্তু এখানে হচ্ছে বৃষ্টি নাই, সবাই এখানেই ভালো মতন কেনাকাটা করতেছে। তারপরে এখান থেকে রাস্তার উপরে সাইডে গেলাম, ওই পারে ওই পারে যাই এই যে এখানে আসলাম স্টিলের দোকানে। আইসাকে আমার মায়া বাটি কিনতে চাইতেছিল, আর হচ্ছে আমার ছেলের জন্য একটা মগ কিনতে চাইতেছে, ওই যে পানি খাওয়ার জন্য। আমি আম্মুরা বলতেছি না থাক মগ নিও না, কারণ হয়তো মাম পটে পানি খায়, ছোট মানুষ মগে এখনো খাওয়ার বয়স হয়নি, তাও আম্মুর শখ কিনে দিবে তার নাতিকে। যাই হোক আমি আম্মুকে নিষেধ করছি, পরে আম্মু আর নেয়নি। আমি বলছি যখন কিনে দিবা তখন আরো সুন্দর সুন্দর বের হবে, আপডেট বের হবে, তুমি এখন কিনে দিও না। তো বললাম কি ঠিক আছে। আম্মু কয় কি তাহলে একটা বাটি দেখি। আম্মুর বাটি পছন্দ হয়নি, আবার বিশেষ করে ওই লোকটা বলতেছে এই দোকানে না পরের দোকানে যান। পরে এই সাথেই ছিল পাপোশের দোকানে যেগুলো, তো আমি আবার চোখে পড়লো এই যে রুম ঝাড়ু দেওয়ার জন্য এগুলো। আমি কি বলতেছি কি না এটা কিনে নেই, এটা আমার দরকার। তো এই যে এটা নিচে আমি, এটা নিচে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। তো লোকটা বলে পাপোশ দিবেন? তখন আমার মনে পড়ে গেল হ্যাঁ হ্যাঁ আমার টয়লেটের জন্য পাপোশ দরকার। এই যে এগুলো দেখতেছি, এগুলো নিব আমি। এগুলো থেকে একটা নিচ্ছি পঞ্চাশ, কত দুইশো টাকা দিয়ে, হ্যাঁ দুইশো টাকা দিয়ে একটা নিয়ে নিছি। তারপর আমি এই যে এটা দেখতেছি, আমি বললাম এটা অনেক সফট, এটা হচ্ছে টয়লেট, তারপর গোসলখানা সুন্দর ক্লিন করা যায়, সিঁড়ি বারান্দা পরে অনেক সুন্দর করে আমি ধরে দেখলাম এটা সফট। কয় কি এটা থাইল্যান্ডের, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এটা বাংলা মাল, এটা আবার কেমন যেন একটু খরচ ধরলেই বোঝা যায়, মানে দামে বোঝা যায় ওটা দেড়শো আর এটা দুইশো পঞ্চাশ। তো টাকা বোঝা যায় কোনটা ভালো কোয়ালিটি। তো আমি বললাম না যাই হোক ভালো কোয়ালিটি। পরে আমি এখান থেকে কেনাকাটা করে চলে আসলাম, পাইকারি দামে এখানে কেনাকাটা করছি। এই যে আইসা পড়লাম বাসায়, যে আমার আম্মুর হাতে লাঠি, আম্মু সব নিয়ে নিছে। আমি বললাম আম্মু তোমার কষ্ট হইতেছে দাও। তখন আমরা যখন আসতেছি বাসায় যাচ্ছি, দেখেন বৃষ্টি নেই, কি সুন্দর রাস্তাঘাট পুরো ভিজে আছে। যাই হোক বাসায় গেলাম, বাসায় গিয়ে দেখতে আপনারা দেখতে পারবেন আমি কি কি কেনাকাটা করলাম, আপনাদের মাঝে এখনই শেয়ার করব। এই যে হ্যাঁ বের করতেছি খেলনা।
যে ভিডিও কর আস্তে আস্তে সব কিছু।
এই পাপোশটা আনছি দুইশো টাকা দিয়ে।
এই সবটা আছে দশটা আঙ্কেল সুই লাগে না, তাই
এই দাঁড়াও, দেখো বাবা এটা,
এটা কি ভালোটা ডাক্তার
হা লাগে না,
হ্যাঁ না
কত বিলাস খুললে যায়।
এই যে মিলে,
একশো পঞ্চান্ন
এই যে গাড়ি আব্দুর রহমান,
গাড়ি।
এটা কে খেলবো আব্দুল রহমান?
ওই যে আবার আনছে তোমারটা দেখেই, ম্যাজিক বয়।
খেলবে দশটা
ওই যে খেলনা
যে কার কার ওই যে ই খেলনা টানতে পারলাম না, অন্যদিকে
দশটা
এটা এমন এমন একটা আছে না,
ওই যে কতগুলি আছে ওই যে এমনি চলে আসার মতন আমি দেখলাম এটা আনো কত।
ঘর,
মারা কি মারা কি দশটা আঙ্কেল দশটা
হাতে দেওয়া আছে এমন আর
এই যে এটা
মারা কো দশটা আঙ্কেল দশটা আঙ্কেল সুই লাগে না,
এগুলা কি রে?
কেরাড়া, আম্মুর দেখতে পছন্দ হয়েছে।
দশটা হা লাগে না।
গাড়ি,
এই যে দশটা
এই যে এটার ইয়ে দাঁত বেড়েছে না
ডক্টর ডক্টর এটা হলো ডাক্তার, সুই দিব।
করতো।
এটার নিচে তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে
সুই,
সুই এটা, সুই এটা ওষুধ।
এটা তিন সেট গাড়ি। এটা হলো আর এটা পছন্দ হয়
ওই যে আরেকটা লাগছে
এটা গড়ি,
নাই। এটা লাটিম, লাটিম দিয়ে ওটা দিয়ে আরেকটা আছে, এটা লাটিম।
ওষুধ,
এই যে এটার ভিতরে ঢুকায় এটা খেলে, লাটিম। গরু গরু গরু, এই যে বল
এটি কার, এটি কার আব্দুল রহমান? হুম, তো খেলনা আব্দুল রহমানের
না,
আর নাই।
মাশাআল্লাহ। হুম, পুতুলটা
এগুলা কি সুই মুই
এটা ডাক্তার।
দাও খাদু দাও মাথা
সব তোমার, আমি কিনছি আমি।
খেলনা
কয়েক যে শান্তি দাস শান্তি।
ওটা নিয়ে আসো। আমার বোন চলে যাইতেছে দেখা আমার ছেলে কি কান্না করতেছে, মানে ছেলে যাবে বোনের সাথে। এখন বোনে তো আমাদের সাথে দেখা করতে আসছে, আমার আপু কাজের থেকে আসার সময় আমাদের সাথে দেখা করে। তো ওই যে আমাদের এখানে বিড়াল দাঁড়ায় রয়েছিল, বসে রয়েছিল, আমার ছেলেকে বিড়াল দেখাচ্ছে, দেখো বাবু বিড়াল দেখো। এখনো বিড়াল পেয়ে মনোযোগ নষ্ট হয়ে গেছে, এখন বিড়ালের সাথে কথা বলে। তো টাটা দিতেছে, এখন বিড়ালও চলে গেছে, আপুও চলে গেছে, এখন সে কান্না, কি মনের দুঃখ দেখেন কি কান্না করে।
মনে বড় দুঃখ। আসো আসো। আমার ছোট ভাই মুসা, ও হচ্ছে বড় কাটার পরে, তো বড় কাটার যেতে হলে চকবাজারের ভিতর দিয়ে যেতে হয়, তো আমি ওকে ওইখান দিয়ে আনাইছি, কারণ ওদের ওইখানে লাইব্রেরি দিয়ে ভরা আনাইছি। এগুলো হচ্ছে খাদির জন্য, খাদু হচ্ছে এগুলো দিয়ে পড়বে আর লেখা শিখবে। এই আমি বইগুলো চেক করতেছি, আজকে কি কি করলাম না করলাম সবই আপনারা ব্লগের মধ্যে দেখতে পারছেন। আর আমি কি সব যা কিছু কেনাকাটা করি বাচ্চাদের জন্য বিসমিল্লাহ টাওয়ারে। তো আর কি, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।